যাচ্ছে। মানে এত কাছে আর এত সুন্দর, অল্প অল্প একটুখানি ভিডিও আছে এখানে।
Can you take a picture of both of us together?
আমরা গিয়েছি।
And lavender.
আমরা মাত্রই Krabi তে এসে পৌঁছালাম। এখন এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যাচ্ছি। হোটেলটা একটা বিউটিফুল প্লেসে, লোকেশনটা এত একটা পারফেক্ট প্লেসের মধ্যে পড়েছে, মানে আমি খুবই হ্যাপি আমাদের হোটেলের লোকেশনটা নিয়ে। এখানে আমি একটা পিকচার অ্যাড করার চেষ্টা করেছি। মানে আমাদের হোটেল থেকেই বিচ দেখা যায়, ব্রেকফাস্ট এরিয়া থেকে। আমি সকালে আবার ব্রেকফাস্ট টাইমে দেখাবো। মানে একদম আনরিয়েল একটা ভিউ আমাদের হোটেলের থেকেই পাওয়া যায়। আর আমি সবসময় চেষ্টা করি যেখানেই আমি ট্রাভেল করি না কেন, আমি হোটেল সবসময় এমন একটা স্পেসে নেওয়ার চেষ্টা করি যাতে করে ওখান থেকে যেখানেই আমি ঘুরোঘুরি করবো সেই জায়গাগুলো যেন খুব কাছে থাকে। এটা হয়তো আমি আগে আরও অনেক ভিডিওতে এই কথাটা বলেছি। তো বৃষ্টি দেখে একটুখানি মন খারাপ হচ্ছিল যে বৃষ্টি হচ্ছে, তাহলে তো এখন সমস্ত প্ল্যান আবার চেঞ্জ করতে হবে, আমাদের আইল্যান্ড হপিংয়ের প্ল্যান, বাইরে যে ঘোরাঘুরির প্ল্যান, এই কয়েকটা দিনের মধ্যে কীভাবে সব কিছু করবো। তো দেখলাম যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শেষ হয়ে গেছে। তারপর আমরা একটু বাইরে গেলাম, যদিও ঝুড়ি ঝুড়ি একটু একটু বৃষ্টি পড়ছিল, তার মধ্যে আমরা ডিনার করলাম, বাহিরে বিচের কাছে একটু হাঁটাহাঁটি করলাম। তো এটা হচ্ছে পরদিন সকালের ব্রেকফাস্ট টাইমের ভিডিও। আর এখান থেকে এখন দেখা যাচ্ছে যে কি সুন্দর ভিউ এই আমাদের হোটেলের রেস্টুরেন্টটা থেকে বাহিরের বিচ দেখা যাচ্ছে। মানে এত কাছে আর এত সুন্দর একটা পরিবেশ, ইচ্ছে করে এখানেই সারাদিন বসে থাকি। আর ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল হোটেলের সাথে। দিনের প্ল্যান হচ্ছে যে প্রচুর ঘুরোঘুরি করবো, অনেক ছবি টবি তুলবো। আমরা একটুখানি সুইমিংও করেছি। এত সব কিছুর এখানে ভিডিও নেই, তবে অল্প অল্প একটুখানি ভিডিও আছে এখানে, যেগুলো ইনস্টাগ্রাম টিনস্টাগ্রামের জন্য নেওয়া হয়েছে, স্টোরি স্টোরির জন্য। আর মেইনলি নেক্সট ডেতে আমরা যাচ্ছি হচ্ছে আইল্যান্ড হপিংয়ে, সেখানে আমরা বিভিন্ন আইল্যান্ডে যাব, আর সেটার একটু ভালো করেই মোটামুটি ব্লগ করা আছে। তো বেসিক্যালি শপিং, সুইমিং আর একটু সাজুগুজু করে ঘুরোঘুরি করা, ছবি টবি তোলা, এগুলো করেছি আজকে। আমার মতে আসলে দুই ধরনের ট্রাভেলার আছে। এক ধরনের হচ্ছে কি যে মানে কিছু মানুষ পছন্দ করে কোনো একটা সিটিতে যাওয়ার পর ওখানে জাস্ট এখন এখানে যাচ্ছি, সকালে এখানে যাচ্ছি, বিকেলে ওখানে যাচ্ছি, এটা করছি সেটা করছি, মানে প্রচুর অনেক প্ল্যান একটা ছোট্ট সময়ের মধ্যে এরা কভার করার চেষ্টা করে। তো তখন দেখা যায় যে খুবই এক্সস্টেড ফিল হয় যে একটা ভেকেশন থেকে আসার পরে মনে হয় যে আবার ভেকেশনে যাই, একটুখানি রেস্ট নেই। কিন্তু আমার ভেকেশন টাইপ হচ্ছে এরকম যে মানে আমি যেখানেই যাবো একটুখানি রেস্ট নেব, রিল্যাক্স করব, সুন্দর করে সাইট সিইং করবো, আর মানে একটুখানি সময় নিয়ে আমি সব কিছু করি। যেমন আজকের দিনটা নিয়েছি পুরোটা দিন জাস্ট আমাদের হোটেলের পাশে, মানে আমাদের হোটেলটাই তো একটা খুবই সুন্দর একটা লোকেশনে, তো এখান থেকে বিচেও অনেকটা সময় স্পেন্ড করা যাচ্ছে, সুইমিং করা যাচ্ছে, শপিং করছি আমরা দুই বোন। আর এই যে আমরা যে কেনাকাটা করলাম এই পার্স আর এই পুরো আউটফিট আমরা দুজনে এখন এইমাত্র শপিং করে কিনে তারপর আবার সন্ধ্যায় এগুলো পরে বের হয়েছি, পুরো একটা থাইল্যান্ড ভাইব। আর এই তো মানে প্রচুর শপিং টপিং করেছি। সন্ধ্যার দিকে আবার একটা নাইট মার্কেটে গিয়েছি, শুনলাম এখানে একটা ফেমাস নাইট মার্কেট আছে। তো এই ভিডিওগুলো এখানে একটুখানি ফার্স্ট অ্যাড করে দেবো, আমাদের ডিনার, তারপরে বিভিন্ন ধরনের থাইল্যান্ডের স্ট্রিট ফুড, আর এই তো নাইট মার্কেটটা। আর কালকে সকালে যাচ্ছি অবশ্যই আইল্যান্ড হপিংয়ে, সেটা হচ্ছে মানে ওয়ান অফ the মানে best experience I have ever had in my life. এত ভালো লেগেছে আইল্যান্ড হপিংটা, আমাদের দুজনেরই সারা জীবন মনে থাকবে, আমার আর আমার বোনের। সেটা হচ্ছে কালকে সকালে যাচ্ছি। আর এই হচ্ছে নাইট মার্কেট। আজকে Krabi তে আমাদের লাস্ট ডে, আগামীকালকে আমরা চলে যাচ্ছি আবার ব্যাংককে। এখন আমরা ব্রেকফাস্টের পরেই যাচ্ছি আইল্যান্ড হপিংয়ে। আর এখানে আমরা এখন রেডি আমাদের আজকের আইল্যান্ড হপিংয়ের জন্য। আজকের দিনের মেইন ফোকাস হচ্ছে এটা, আমরা বিভিন্ন আইল্যান্ডে ঘুরে বেড়াবো আর আমাদেরকে নিয়ে যাবে একজন গাইড আর পনেরো ষোলো জনের এক একটা group.
I think so. I think this is like one of
Lake Lagoon. It look like a big room. Uh, we move by boat. We stop for swim.
We made the pier for visit Maya Bay. And now
তো আমাদের প্রথম স্টপ ছিল মায়া বেতে। এটা খুবই ফেমাস একটা বিচ, খুবই প্রিটি। আর যদিও এখানে প্রচুর ট্যুরিস্ট আছে, তারপরও আমরা খুবই সুন্দর বেশ কিছু ক্লিয়ার ছবি এবং ভিডিও নিতে পেরেছিলাম। আর জায়গাটা জাস্ট অসম্ভব সুন্দর। তো আমরা এখন মায়া বে থেকে এখন আবার আমরা বোটে চলে আসছি। এখান থেকে আমরা এখন আমাদের নেক্সট লোকেশনে চলে যাচ্ছি। এখানে এখন স্নরকলিং করা হবে।
Yes. Can you take a picture of both of us together?
That's back only ten years. The bird? You can, but you have to buy.
এখানে এখন ভিডিওতে যে অংশটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ভাইকিং কেভ। আর এখান থেকেই তারপরে চলে আসছি আমরা। I think এই আইল্যান্ডের নাম ছিল মাঙ্কি আইল্যান্ড। আমার আসলে এক্স্যাক্টলি মনে নেই সব কিছু, কজ প্রায় এক বছর আগের ভিডিও এগুলো। এখন আমি ভয়েস দিচ্ছি আর ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, এখানে এখান থেকে তারপর আমরা যাব আরেকটা আইল্যান্ডে এবং সেখানে আমরা লাঞ্চ করব। আর তারপরে চলে যাব আবার একদম লাস্ট আরও একটা আইল্যান্ডে। এরকম প্রায় পাঁচ ছয়টা আইল্যান্ডে আমরা গিয়েছি।
কিছু দেখা যায়। আজকের সবগুলো আইল্যান্ডের মধ্যে এইটা ছিল সবচাইতে পিসফুল আর কম টুরিস্টি একটা আইল্যান্ড। খুবই ভালো লেগেছে এই এই আইল্যান্ডটা। এখন আকাশটা একটু মেঘলা মেঘলা হতে শুরু করেছে, আমাদের এখনই ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। এটাই আমাদের লাস্ট আইল্যান্ড ছিল। খুবই বিউটিফুল একটা প্লেস, লাইক ভিডিওটা দেখলেই হয়তো বুঝতে পারছেন যে কি প্রিটি জায়গাটা। তো island hopping থেকে ফিরে এসে আমরা একটু রেস্ট নিলাম, তারপর আবার বের হয়ে গেছি সন্ধ্যার দিকে। প্রথমে একটা কফি শপে বসেছিলাম, একটু কফি টফি খেলাম,
She puts on her makeup.
তারপরে চলে আসছি আমরা একটা নেল স্যালনে। তারপর both sisters got our nails done.
One, two, three.
তো এভাবেই কেটে গেল Krabi তে আমাদের তিনটা দিন। আগামীকাল সকালে চলে যাচ্ছি Bangkok, আর Bangkok এ থাকবো আমরা নেক্সট আরও তিন দিন I think. I think Bangkok এ লাস্টে আরও তিন দিন ছিলাম। প্রথমে চার দিন ছিলাম, পরে তিন দিন ছিলাম, Krabi তে ছিলাম আরও তিন দিন। I don't মানে এক্স্যাক্টলি মনে নেই, I think এভাবেই ছিলাম আর কি। তো Bangkok এ এখন আমরা লাস্ট কিছুদিন আমরা শুধু করবো হচ্ছে প্রচুর shopping, কয়েকটা বিউটি স্যালনে যাব আমরা, বেশ কিছু spa নিব, সেগুলোরও ভিডিও আছে, আর প্রচুর shopping shopping. I think এমন কোনো শপিং মল ছিল না Bangkok এ যেটাতে আমরা দুই বোন যাইনি। প্রচুর শপিং মলে ঘুরে ঘুরে করেছি, আর অবশ্যই ডিলিশিয়াস ফুড, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডস, ফ্রুটস, আর অনেক ধরনের ডিলিশিয়াস ফুডস ট্রাই করেছি আমরা। তো এভাবে কেটে গেল আমাদের পুরো Thailand trip, just shopping, delicious foods, beautiful sightseeing আর সাম রিল্যাক্সিং spa. সো এর চেয়ে বেশি আর কি লাগে, তাই না? তো খুবই ভালো একটা সময় কেটেছে আমাদের থাইল্যান্ডে দুই বোনের। আশা করছি আমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, শেষ পর্যন্ত দেখবেন। একদম লাস্টে আছে হচ্ছে যেই স্পাটাতে গেলাম আমরা, খুবই ভালো একটা spa, I highly recommend that one.
খুবই ভালো লেগেছে এদের সার্ভিস। এটা আছে হচ্ছে একদম লাস্টের দিকে। আর এই তো এভাবেই কেটে গেল আমাদের থাইল্যান্ডের দিনগুলো, খুবই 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 ভালো কেটেছে। কান্ট ওয়েট যে আমরা আবার কবে দুই বোন একসাথে আবার আরও একটা ট্রিপে যাব। তো এই থাইল্যান্ড ট্রিপের পরে আমি আর আমার হাজবেন্ড গিয়েছিলাম হচ্ছে টার্কিতে। সেখানে আমরা তিনটা সিটিতে ঘুরেছি, ইস্তানবুল, অ্যান্টালিয়া আর হচ্ছে কাপাডোকিয়া। তো ওগুলোরও ভিডিও আসছে সামনে, সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক অবশ্যই দেবেন। আর টার্কির ভিডিওটা আসছে হচ্ছে এই ভিডিওর পরেই, কজ এই ভিডিওতেই আমি থাইল্যান্ডের পুরো ট্রিপ শেষ করে দেবো। আমরা যখন টার্কিতে গিয়েছিলাম ওটা প্রায় গিয়েছিলাম গত বছর জুলাইয়ে, তো অনেক মাস হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এই ভিডিওটার পরেই দেওয়ার ইচ্ছা। ভিডিওর এই পর্যায়ে এখন দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখন একটা বিউটি স্যালনে, একটা spa নিব দুই বোন।
For scrub, we have lemongrass, rose, and lavender.
খুবই রিল্যাক্সিং একটা spa ছিল। তারপর যাওয়ার সময় আমাদেরকে আবার চা আর একটু স্ন্যাক্স দিল। তো এই হলো আমাদের আমাদের ব্যাংককের লাস্ট এক্সপিরিয়েন্স। ব্যাংককের আমাদের সুন্দর দিনগুলো শেষ হয়ে গেল, আর আমরা এখন চলে যাচ্ছি যে যার মতো যার যার দেশে। আর এই তো, আর আমরা প্রতিদিন ছোট ছোট করে আমাদের আউটফিটের ছোট ছোট একটু ভিডিও নিয়েছি ইনস্টাগ্রাম টিনস্টাগ্রামের জন্য, যেগুলো হয়তো throughout the whole video আপনারা দেখেছেন, এরকম একটু একটু করে ভিডিও নেওয়া। তো সেগুলো হচ্ছে জাস্ট পরে অ্যাড করার জন্য আমাদের সব আউটফিট চেঞ্জ। তো এই ছিল আমাদের পুরো থাইল্যান্ড ট্রিপ। ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।